ভারতীয় জনতা পার্টির সিউড়ি বিধানসভার কার্যকর্তা সম্মেলন অনুষ্ঠিত হল গতকাল বীরভূমের তাঁতিপাড়া হাটতলা অনুষ্ঠান ভবনে। এই কার্যকর্তা সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্যের সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, জেলা সভাপতি ধ্রুব সাহা, বিজেপি প্রার্থী বীরভূম লোকসভা কেন্দ্রের দেবাশিস ধর, বিজেপি নেতা সঞ্জয় সেন, সুকুমার নন্দী, অনুপ গণাই, ধনঞ্জয় দাস সহ বিজেপি নেতা ও কর্মীরা। লোকসভা নির্বাচনে কর্মীদের মনোবল চাঙ্গা করার ও আরও বেশি করে জনসংযোগ বাড়ানোর জন্য এই কার্যকর্তা সম্মেলন বলে জানান বিজেপি নেতা সঞ্জয় সেন। আজকের এই কার্যকর্তা সম্মেলনে কর্মী ও সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। স্বভাবতই বিজেপি নেতা কর্মীরা আশাবাদী, বীরভূমে দুটি কেন্দ্রেই বিজেপি প্রার্থীরা জয়লাভ করবে এবার বিপুল জনসমর্থন নিয়ে এবং পুনরায় কেন্দ্রে মোদী সরকার সরকার গঠন করবে। ক্যামেরায় সাগর বাউরির সাথে সোমনাথ দে রিপোর্ট, বীরভূমের খাসখবর, তাঁতিপাড়া।
দিন আমাকে জিততে হবে, তাই আমি বলতে বাধ্য হচ্ছি যে অতি অবশ্যই নিজে নিজের কাজ করে যান, দলকে
বীরভূমের বীরভূমের গুন্ডাদের শায়েস্তা করতে দেবাশিস ধরকে বিপুল ভোটে জয়ী করুন। বীরভূমের চোরদের ধরতে আইপিএস দেবাশিস ধরকে বিপুল ভোটে জয়ী করুন। বীরভূমের দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে রুখতে দেবাশিস ধরকে বিপুল ভোটে জয়ী করুন। এই তৃণমূলের চোর গুন্ডাদের ধরতে আইপিএস দেবাশিস ধরকে বিপুল ভোটে জয়ী করুন। দিন এই তেরোই মে আসছে দিন।
ভারতবর্ষের সুসন্তান দামোদর দাস নরেন্দ্র মোদী, যিনি ভারতবর্ষকে রক্ষা করে কিছু নয়, আমাদের শুধু দুটো কথা হৃদয়ে থাকবে, আমাদের শব্দ ফুল। আপনি তৃণমূল করতে পারেন দাদা, কিন্তু এটা দেশের ভোট, আপনার মতন বুদ্ধিমান বিচক্ষণ লোককে প্রধানমন্ত্রী হবে না, তাহলে এই দেশের ভোটে প্রধানমন্ত্রী কে হবে?
আজকে আমাদের সিউড়ি থ্রি মণ্ডলে প্রথম অনুষ্ঠিত ছিল একটি পথসভা। এই পথসভায় আমাদের তিনটি মণ্ডল নিয়ে অনুষ্ঠিত হয়েছে। আশেপাশে মণ্ডল, রাজনগর মণ্ডলেরও ছিল। এই পথসভা বারোটা অবধি সম্পূর্ণ হয়ে গেছে। তারপরে ছিল আমাদের সিউড়ি বিধানসভার নেতৃত্বদের নিয়ে কার্যকারিণী বৈঠক। সে কার্যকারিণী বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের সাধারণ সম্পাদক মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় এবং লোকসভার ক্যান্ডিডেট আইপিএস দেবাশিস ধর মহাশয়, আমাদের বর্তমান ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট ধ্রুব সাহা মহাশয়, এ থেকে আমাদেরকে কর্মীদেরকে বার্তা দিয়ে গেছেন যে বুথকে চাঙ্গা করুন, আর আমরা পরবর্তীকালে আমরা লোকসভায় জিতছি বা জিতব। কারণ আমাদের আমাদের চিন্তাধারা, মোদিজির চিন্তা ভাবনা, মোদিজি যেভাবে কাজ করছে বা চালাচ্ছে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষের পাশে পাশে যেভাবে আছে, সেইভাবে বিজেপি আগামী দিনে লোকসভা জিতছে। আর তৃণমূলের এই যা গরু চুরি, বালি চুরি, যাবতীয় টাকা পয়সা দুর্নীতি, এটাকে মানুষ আর তৃণমূলকে চাইছে না। সন্দেশখালিতে দেখছেন। হুম
মোদিজির গ্যারেন্টি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সেন।